এখানে একটা পাথরের উপরে আর একটা পাথর থাকবে না, সমস্তই ভেঙে ফেলা হবে। তোমাদের কানে যুদ্ধের আওয়াজ আসবে, আর যুদ্ধের খবরাখবরও তোমরা শুনতে পাবে, কিন্তু সাবধান, এতে ভয় পেও না, কারণ এইসব হবেই, কিন্তু তখনও শেষ নয়। এক জাতি অন্য জাতির বিরুদ্ধে এবং এক রাজ্য অন্য রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করবে। অনেক জায়গায় দুর্ভিক্ষ ও ভূমিকম্প হবে, কিন্তু এইসব কেবল যন্ত্রণার আরম্ভ। দুষ্টতা বেড়ে যাবে বলে অনেকের ভালোবাসা খুব কমে যাবে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। সমস্ত জাতির কাছে সাক্ষ্য দেওয়ার জন্য স্বর্গরাজ্যের সুখবর সারা জগতে প্রচার করা হবে এবং তারপরেই শেষ সময় উপস্থিত হবে।